বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি শিয়ালদা সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠে। পিছনে রয়েছে পুজো মণ্ডপটা। পুজো মণ্ডপের গায়ে যে লাইটিং রয়েছে সেটা আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আর এখনও পর্যন্ত লাইটিংয়ের কাজ অনেকটাই বাকি রয়েছে, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব। সম্পূর্ণ 11D লাইটই রয়েছে। আর পুজো মণ্ডপের মধ্যে ঠাকুরও এসে গিয়েছে। তো সম্পূর্ণ পুজো মণ্ডপটা এবং ঠাকুরটা আপনাদের সাথে শেয়ার করবো, আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন। আর এই সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপূজার মণ্ডপের গায়ে ফুটে উঠবে জাস্টিস ফর আরজিকরের কথা। আগের বছর যেমন দর্শকরা রাম মন্দির দেখে জয় শ্রীরাম বলে চিৎকার করে উঠেছিল, এবছরও ঠিক এই পুজো প্রাঙ্গণে এসে দর্শকরা জাস্টিস ফর আরজিকর বলে চেঁচিয়ে উঠবে। তো সেরকম দৃষ্টিভঙ্গি নিয়ে, একটা প্রতিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে সম্পূর্ণ পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে।
ठीक है, क्या लग रहा है? बढ़ना चाहिए कम होना चाहिए? 100। ये अच्छा लग रहा है, अच्छा लग रहा है, बुरा लग रहा है?
এই লাস ভেগাস পেয়ারের গায়ে 11D লাইটগুলো এরকম পরপর লাগানো হচ্ছে। মণ্ডপ শিল্পীরা সম্পূর্ণ লাইটগুলো পরপর এরকম লাগাচ্ছে। কাছ থেকে লাইটগুলো আপনাদের দেখাবো কিরম লাগছে।
এই সব লাইটের চেন রয়েছে, এই লাইটের চেনগুলো লাগানো হচ্ছে, এরকম মণ্ডপের গায়ে পরপর লাগানো হচ্ছে। এখনো পর্যন্ত অনেকটাই কাজ বাকি রয়েছে। মণ্ডপের ওয়ালে এই লাইটগুলো লাগানো হচ্ছে ক্লিপিং করে করে। এইসব ছোটো ছোটো লাইটগুলো রয়েছে, এই লাইটগুলো পরপর মণ্ডপের ওয়ালে লাগানো হচ্ছে লাস ভেগাস পেয়ারের গায়ে। এরকম লাইন দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে উপরটা সম্পূর্ণ কমপ্লিট করা হচ্ছে। মণ্ডপের ঠিক নিচের দিকটা অর্থাৎ লাস ভেগাস পেয়ারের নিচের দিকটা এরকম প্লাইউডের কাজ করছে, আর প্লাইউডের গায়ে সুন্দর একটি সাদা রকমের ডিজাইন লাগাচ্ছে, সেটা দেখাবো। সম্পূর্ণ ওয়ালটা এরকম লাগছে, এই এরকম পরপর ডিজাইনটা সাজানো হচ্ছে পরপর। মণ্ডপের গায়ে ফুটে উঠেছে বিভিন্ন রকমের ফুলের, মণ্ডপের গায়ে ফুটে উঠেছে বিভিন্ন রকম ফুল পাতা। এরকম দিনে সারা দিন রাত মিলে, এরকম সারা দিন রাত মিলে চার রকম লাইটিং চলবে এখানে।
পুজো মণ্ডপের গায়ে চলবে চার রকম লাইটিং, চার বেলায় চার রকম লাইটিং চলবে, সম্পূর্ণ 11D lighting. এই সন্তোসমিত্র স্কোয়ারে এবছরের ভাবনা হলো লাস ভেগাস পেয়ার। আর লাস ভেগাস পেয়ারের লাইটিং দেখার জন্য অনেক দর্শনার্থী চলে এসেছে। মণ্ডপের ভিতরটা অপূর্ব সুন্দর লাগছে, সম্পূর্ণ মনে হচ্ছে যেন তারামণ্ডলের মতো লাগছে। এর সঙ্গে থাকবে সব লাইটের কাজ, সম্পূর্ণ তারামণ্ডলের মতো লাগে ভিতরটা। আর প্রতিমা চলে এসেছে, প্রতিমার গয়না পরানোর কাজ চলছে। সম্পূর্ণ প্রতিমার ব্যাকগ্রাউন্ডটা সাজালে অপূর্ব সুন্দর লাগবে। সব ব্যাকগ্রাউন্ডগুলো চলে এসেছে, এখানে সব পড়ে রয়েছে ব্যাকগ্রাউন্ডগুলো। আর চলছে প্রতিমা সাজানোর কাজ, এখন মায়ের গয়নাগুলো সব লাগানো হচ্ছে। ওদিকে কার্তিক বাবাজির চুল লাগানোর কাজ চলছে। অপূর্ব সুন্দর লাগছে প্রতিমাটি। আর মায়ের যে শাড়ি রয়েছে সেগুলো সম্পূর্ণ একটি বেনারসি শাড়ি পরে রয়েছে। এখন প্রচুর দর্শনার্থী চলে এসেছে এখানে, যারা এসে ফটো তুলছে, ভিডিও তুলছে। আর মণ্ডপ শিল্পীরা তাদের শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব চালাচ্ছে, সব যে যার কাজে ব্যস্ত রয়েছে এখানে। মণ্ডপের মধ্যে এসিও থাকবে, এসিগুলো পরপর ইনস্টলেশন হচ্ছে। এই একটা, দুটো, তিনটে, এখানে চারটে, পাঁচটা, ছটা, সাতটা এসি দেখতে পাওয়া যাচ্ছি, সাতটা এসি দেখতে পাচ্ছি। আর নিচে যেখানে প্রতিমাটা বসেছে, তো নিচের ফ্লোরটা এরকম ইট দিয়ে সোলিং করছে। আর ভিতরে কথা বললে ইকো হচ্ছে, যেহেতু।
Sealdah Santosh Mitra Square Durgapuja 2024 11D লাইটিংয়ের লাগানোর কাজ চলছে। এখনও সম্পূর্ণ লাইট লাগানো হয়নি, উপরের দিকটা অনেকটাই বাকি রয়েছে। নিচের পোর্শনটা লাইট লাগানো হয়ে গিয়েছে। সম্পূর্ণ লাইটিংটা লাগানো হয়ে গেলে অপূর্ব সুন্দর লাগবে। তো এখন চলছে লাইটের টেস্টিং পর্ব, এখনও পর্যন্ত কাজকর্ম অনেকটাই বাকি রয়েছে। আর সামনে একটা এরকম রাউন্ড দিয়ে সমুদ্রটা ফোয়ারা তৈরি করবে এই জায়গাটাতে, রাউন্ড দিয়ে ইটের গাঁথুনি হচ্ছে। আর চায়না থেকে সব লাইটিং চলে এসছে। আর মণ্ডপের গায়ে লাইটিংগুলো পরপর একের পর এক লাগানো হচ্ছে। যেসব শিল্পী রয়েছে লাইটিং লাগানোর জন্য, তারা অক্লান্ত পরিশ্রমে সম্পূর্ণ মণ্ডপটা তৈরি করছে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব। সামন থেকে ছোট একটা বরফি তৈরি হচ্ছে, আর সেই বরফির ঢেউটা সম্পূর্ণ মণ্ডপটা জুড়ে ছড়িয়ে পড়ছে। আপাতত দুরকম কালার দেখতে পাওয়া যাচ্ছে, হলুদ আর নীল, ওপরে সাদাও রয়েছে। শিয়ালদা সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইটিং শো হচ্ছে সেটা আপনাদের শেয়ার করলাম। সম্পূর্ণ 11D lighting হচ্ছে, থাকবে চার বেলায় চার রকম লাইটিং। অপূর্ব সুন্দর লাগছে পুজো মণ্ডপটা। ভিতরের দৃশ্যটা সম্পূর্ণ গোলাকার, আর ভিতরটা সম্পূর্ণ তারামণ্ডলের মতো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এরকম পূজা অফারের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব রাখুন।